কি গো সোনারা, এই গরমে নিজেরাই নিজের ভাল লাগে না, তোমাদের কথা আর কি বলবো। তার উপরে আবার রান্না বান্না, রান্না বান্না না করলে আবার পেট যে জ্বালাতন শুরু করে দিবে। আনে পেটের শান্তির জন্য ওই রান্নাটা করলাম। কি বলবো, রান্নাটা করে খাওয়ার পরে পেটে এত শান্তি লাগছে, এত শান্তি লাগছে, আজকাল স্বামীরে দেখলেও এত শান্তি লাগে না। তা যাই হোক, প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম আস্তা জিরা। জিরাটা একটু ভাজা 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 হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব আম। আমের ভিতরে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া আর একটু লবণ। লবণ দিয়ে এটার একটু ভাজা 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 করতে হবে। গরমের ঠেলায় কেউ কাউকেই দেখতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে তো আমার নিজেকে নিজেরই দেখতে ইচ্ছা করে না। আমের টুকরোগুলো ভাজা হয়ে গেলে সুন্দর করে তুলে নিতে হইবে। ওই একই তেলের ভিতরে দিয়ে দিতে হবে মাছের একটা কাল্লা। কাল্লাটা এই পাশ ও পাশ করে ভালো করে ভাজতে হবে। মাছের কাল্লাটা ভাজার জন্য একটা কৌশল অবলম্বন করতে হইবে। তার জন্য আপনার একটা খন্তা দিয়ে হবে না, আর একটা খন্তা নিয়ে আসতে হবে। হাতের কাছে খন্তা না থাকলে এখানে আপনি চামচও ব্যবহার করতে পারবেন। এই যে দুইটা খন্তা দিয়ে এরকম দাঁড়া করাইয়ে রাখবেন। দাঁড়া করাইলে দেখবেন যে মাছের ওই পাশে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর টুকুস করে এরকম সাইডে দিবেন। যাক, মাছের কাল্লা ভাজা হয়ে গেছে, এইবার আপনি তুলে নিতে পারেন। এইদিকে স্বামী আবার রান্নাঘরে আইসা আমারে অনেক বেশি পাম্পটি দিতে আসে, বলতে আসে এই গরমের মধ্যে তুমি আমাদের জন্য এত কষ্ট করে রান্না বান্না করতেছো, তোমার জন্য আমার অনেক মায়া লাগে, অনেক বেশি মায়া লাগে। কি করব বলো, আমি তো অফিসের কাজে বাইরে থাকি, বাসায় থাকলে তো তোমারে অনেক সাহায্য করতে পারতাম। তার কথা শুনে তো আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। কয়টা স্বামী পারে এমন করে স্ত্রীর কষ্টে কষ্টিত হইতে, স্ত্রীর এত এত প্রশংসা করতে। আনন্দের ঠেলায় আমি আপনাকে বলতেই ভুলে গেছি কি কি দিছি। ওই একই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা একটু কাঁচা গন্ধ দূর হয়ে গেলে ওই এর ভিতরে দিয়ে দিছি আদা আর রসুন বাটা, তার ভিতরে দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপরে এর ভিতরে একটু পানি দিয়ে ভালো করে কষাই নিতে হইবে। কষাতে কষাতে দেখবেন কি এর উপর থেকে তেল ভাসে আসছে। তেলটা যখন এই উপর থেকে ভেসে আসবে তখনই ভাববেন যে আপনার এখানে মশলা কষানো একদম হয়ে গেছে। তখনই আপনি দিয়ে দিবেন ওই মাছের কাল্লাটা। কাল্লাটা দিয়েই আপনি এটারে ভাঙা চূড়া দিয়ে দিবেন। যদি ভাঙতে না পারেন তাইলে মনে করবেন যে আপনার সাথে ভাইয়ের সাথে কি নিয়ে ঝগড়াঝাটি হয়েছিল, ওই কথা মনে করলে পরে মাছের কাল্লাটা ভাঙতে আপনার একটু সময় লাগবে না। মাছের মাথা ভাঙা হয়ে গেলে এর ভিতরে পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে আর দিতে হবে রসুন। এই যে দেখেন আমি এইখানে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিছি। আমের এই তরকারিটা আস্তা রসুন খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি ঝোলটা কিন্তু মাছের উপরে উপরে দিয়ে দিচ্ছি যাতে মাছের কাল্লার ভিতরে একটু বেশি করে ঢোকে। তারপর ওই যে ভাইজা আম রাখছিলাম সেই আমটা দিয়ে দিব। এরপর আবার একটু আপনি নাড়াচাড়া নাড়াচাড়া করবেন। এটা বেশি নাড়াচাড়া করবেন না, তাইলে কিন্তু একেবারে ডাউলের মতো একেবারে ঝোল হয়ে যাবে। তরকারির ঝোলটা যখন দেখবেন যে ঘন হয়ে আসছে তখন এখানে দিয়ে দিবেন চিনি। চিনিটা কিন্তু মোটেও স্কিপ করা যাবে না। এই তরকারিতে চিনি না দিলে খেতে আপনার একদমই ভালো লাগবে না। যেহেতু আম আছে, হালকা হালকা টক আছে, আবার রসুন আছে, সব মিলিয়ে আপনাকে চিনিটা দিতেই হবে। এই পর্যায়ে আবার একটু উল্টিয়ে দিলাম। তারপর এই জায়গায় স্বাদের জন্য দিয়ে দিব কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে শেষ পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচটা দিয়ে এখানে আমি একটু দিয়ে দিব ধইনা পাতা। বাবা, ইনারে তো শোয়াই যায় না, বাজারে গেলে নিয়ে একেবারে আলালের ঘরের দুলাল, এনার গায়ে হাতেই দেওয়া যায় না। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিব। তারপরে দেখবেন যে আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। চাইলে পরে আপনারাও এমন সুন্দর করে রান্না করে খাইতে পারেন, গরমের আরাম। আর মাঝে মধ্যে বউয়ের একটু প্রশংসা করবেন। এমাই করে বউয়ের প্রশংসা করলে দেখবেন যে আপনার সংসারটা কত সুখের হয়, কত শান্তির হয়। ধন্যবাদ।